Hey everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। এখন বাজে সকাল দশটা। এখান থেকে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর দশটার দিকে আমি বিছানাটা গুছাচ্ছি, কারণ বর এতক্ষণে ঘুম থেকে উঠে চান করে দোকানে চলে গেল, কারণ বরের না শরীরটা বেশি আজকাল ভালো যাচ্ছে না। আর আমি বিছানা গোছাতে গোছাতে কাকিমণি আমাকে ডাকতে আসছিল মাথাতে আর কি হেনা করে দেওয়ার জন্য। তো কাজটা ফেলে আমি আগে হেনাটা কাকিমণির মাথাতে করে দিয়ে আসলাম, না হলে কাকিমণি স্নান করবে, অনেক দেরি হয়ে যাবে, দশটা সাড়ে দশটা বাজে আর কি। তো বরের শরীরটা ভালো যাচ্ছে না। আমরা বাবার মাথায় জল ঢালতে গিয়েছিলাম রবিবারে, তখন আর কি রবিবারে রাত্রে গিয়েছিলাম আমরা বারোটার দিকে। তখন না সারা রাত জেগেছিল আর বৃষ্টি পড়েছিল, ও বৃষ্টিতে ভিজে বরের একদম মানে সর্দি আর মাথা ব্যথা হয়েছে, আর না অল্পতেই আর কি সর্দিটা লেগে যায়। আমি তোমাদের দাদাভাইকে বললাম যে ঠিক আছে, তোমার শরীরটা এত খারাপ, তো তোমার দোকানে যেতে হবে না, তুমি আজকে রেস্ট করো। তো বলবে মাথা ব্যথা মাথা ব্যথা, তাও দোকানে যাবে। তো দোকানে চলে গেল। মা হচ্ছে পরে ওকে খাবারটা দিয়ে আসবে, না খেয়ে গেছে। আর আমি এখন বিছানাটা গুছিয়ে নেব, ঘরটাও গুছিয়ে নেব। আর আমার কিন্তু অন্য অন্য মানে ঘরগুলো গুছানো হয়ে গেছে, যদিও সকালে মা বিছানা উঠিয়েই রাখে, আমি একটু ঝাড়ু দিয়ে এসেছি। মানে ঘরগুলো গোছানো থাকলে একটু ভালো লাগে, তারপরে আবার অনেক কাজ থাকে সেগুলো করতে হবে। আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ড্রেসিং টেবিল সাইডটাতে আর কি গুছিয়ে নেব, সেরকম এলোমেলো হয়নি, তবে একটু গুছিয়ে নেব। তারপর আবার অন্য অন্য কাজ যা আছে সেগুলোকে আবার করতে হবে। জানো তো আমি কিছুই বুঝতে পারি না, আমাদের ঘরের দরজা জানালা কিন্তু প্রায় বন্ধই থাকে, তবুও এই ড্রেসিং টেবিল, খাট, গোদরেজ এগুলোর মধ্যে ধুলো যে কোথা থেকে লাগে আমি কিছুই বুঝতে পারি না। কারণ যেহেতু আমাদের সিটিতেই বাড়ি, এখানে তো কেউ দরজাটা খুলে রাখে না। কিছু কিছু টাইমে আর কি জানালাটা খুলে রাখি, না হয় ঘরটা না কীরকম যেন একদম গরম হয়ে থাকে। আর আমি যখন ঘরে থাকি তখন একদম ঘরে জানালা দরজা খুলে ফ্যানের হাওয়া লাগিয়ে ঘরটাকে একদম ঠান্ডা করে রাখি। তো আমি র্যাক এই সাইডগুলোকে ভালো করে আর কি ঝেড়ে আমি র্যাকটাকে হালকা করে গুছিয়ে রাখছি, কারণ এই ঘরের মধ্যে যেহেতু থাকি এটাকে আমার মানে গুছিয়ে নিই, সারাদিনের মধ্যে একবার গুছলে হয়ে যায়, সেরকম আওলানোর মতো কেউ নেই। তারপরে আমি ঘরটাকে আর কি ঝাড়ু দিয়ে নিচ্ছি।
জানো তো আজকে না সকাল থেকে প্রচণ্ড গরম লাগছে, আর আমি এতক্ষণ থেকে হেলে হেলে কাজ করছিলাম, আমার না পিঠে প্রচণ্ড ব্যথাও করছিল। আমি অনেকক্ষণ থেকে হেলেও থাকতে পারি না, টোটোতে তো আমি বসতেই পারি না, আমার পিঠে ব্যথাটা না দিন দিন বেড়েই যাচ্ছে। তো এটাকে আমি তাড়াতাড়ি ডক্টর আর কি দেখাবো। তো আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব। আর মা বাবা বর সবাই কিন্তু চলে গেছে, আর আমার না মানে একটু রান্নাও করতে হবে। তো আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে দেখবো যে মা কতটুকু অবধি রান্না করেছে, আর যতটুকুন বাকি থাকে ওটুকুন আর কি আমি করব। আজকে মার একটু তাড়াহুড়ো ছিল, কারণ তাড়াতাড়ি যেতে হবে, তার জন্য মা চলে গেছে। তো আমাদের হচ্ছে সকালের টাইমে একটু চাপ থাকে, তারপরে তো আমি একাই থাকি। তো আমি চলে এলাম রান্নাঘরে, দেখি মা শুধু ডালটাই আর কি সম্বাদ দেয়নি, অন্য অন্য যা ছিল ওগুলো কিন্তু মা রান্না কমপ্লিট হয়ে গেছে। তো বরের যা দিয়ে রান্না করেছিল বরের জন্য নিয়ে গেছে, আর আমি এখন ডালটা আর কি সোমবার দিন। আবার আমি না এই রকম চৌকাতে না জাল দিতে আমার খুব অসুবিধা হয়। আমাদের তো গ্রামেই বাড়ি, কিন্তু আমাদের গ্রামের উনানগুলো না মানে একদম মাটির সাথে লাগানো, সেগুলোতে বসে বসে খুব সুবিধা হয়। কিন্তু যেহেতু এই চৌকাটা উপরে, যখনই আমি কোনো আর কি লাকড়ি দেই পুড়ে পুড়ে শেষ হতে হতে আমার কখন যে শরীরে পড়ে যায় আমি বুঝতেই পারি না, মানে আমার ধ্যানটা আর কি থাকে না। খড়িটা শেষ হয়ে গেছে, এটাকে আমার এখন ধাক্কা দিতে হবে, তার জন্য আমার একটু অসুবিধা হয়। না দাঁড়িয়ে না বসে এভাবে রান্না করতে হয় বলে অসুবিধা, যদি বসে বসে হতো তাহলে অসুবিধা হতো না। তো আমাদের গ্রামের বাড়ি ওখানে তো মনে করো পাটখাটি ছিল, মানে খুব সহজেই আমরা মানে আর কি আগুনটা ধরিয়ে নিতাম। এখানে একটু আগুন ধরাতে আমার প্রবলেম হয়, তো হয়ে যায় সব কিছু মেকআপ আর কি হয়ে যায়। তো আজকে আর দুপুরে রান্না করতে হবে না, কারণ এখন বাজে একটা। কোনো কোনো দিন দুপুরে রান্না করি, আমাদের বেশিরভাগই আর কি দুপুরে ভাতটা হয় না, কোনো একটা সবজি রান্না করি। সকালে মা ভাত রান্না করে থুয়ে যায়, সকালে তো ভাত শুধু আমার বর আর আমি খাই, বাবা মা কেউ খায় না। যেহেতু আমরা চারজনই লোক, তিনবারই রান্না হয়, কিন্তু ভাতটা আমাদের দুবার রান্না হয়। আমার বর তো কোনোদিনও রুটি খায় না আর কি, যত ভালো করেই ভেজে দাও ও বলবে যে কাঁচা আছে, ও রুটি খেতে চায় না। তো আজকে মামাকে বলেছিল অনেকক্ষণ আগে সোমবার দিতে, আমি ওইদিকে কাজগুলো সেরে আস্তে আস্তে আমার একটু দেরি হয়ে গেল। এই দেখো আমি আবার বসে বসে মানে উনানটাকে ধরাচ্ছি, আমার একটু অসুবিধা হয়, কিন্তু কোনো ব্যাপার না, ম্যানেজ হয়েও যায়। আর আমার প্রচণ্ড খিদেও পাচ্ছিলো, সকালে আমি কিচ্ছু খাইনি। আমি না চাও খাই না, চা খেলে না আমার না একটু প্রবলেম হয়, মানে আমার না মনে হয় যে আমার একটু গ্যাসের প্রবলেম হয়, তার জন্য আমি চাটা খাই না আর কি। তো আমার কিন্তু ডালটা হয়ে গেছে, এখন আমি ডালটা নামিয়ে নেব, দেন আমি একটু খেয়ে নেবো। একদম প্রচণ্ড খিদে পেয়েছে আর ভালোই লাগছিলো না, শরীরটা না সেই দুর্বল দুর্বল লাগছিলো। রাত্রে খেয়েছিলাম রুটি, আর রান্না করে আসার পরে না আমার একদম মানে মানে প্রচণ্ড মানে প্রচণ্ড গরম লেগেছে, এত গরম আর বলার মতো না। এমনিতেই গরম, তারপর আবার চৌকার আগুনে আমার আরও বেশি গরম লেগেছে। আর আমি কিন্তু খাবার নিয়ে বসে পড়েছি। ছিল আলু ভাজা, ডাল আর আলু সিদ্ধ, লেবু আর একটা নিরামিষ সবজি। আজকে এগুলোই রান্না হয়েছে। আর আমি না মানে দেখো মানে ব্যথায় আমি মানে পিঠে ব্যথায় কীরকম করছি, মাঝে মাঝে আমার প্রচণ্ড ব্যথা করে, আবার কোনো কোনো টাইমে করে না, সব সময় করে না, তার জন্যই আর ডাক্তারটা দেখানো হয় না। তো আমি এখন খেয়ে নেই। আর খেতে খেতে আমি না বাড়িতে কেউ নেই, তো আমি সবাইকে একটু মানে ফোনে কথা বলছিলাম আর খাচ্ছিলাম। তো সেগুলো আর তোমাদেরকে আর কি দেখানো হলো না, যেহেতু আমি খেতে খেতে ফোনে কথা বলছিলাম, আর কি দেখাবো। আর আমার বড় এসে গেল একটু আগে আর কি, আর বললো তুমি এখনও খাওনি, আর আমাকে অনেক বকে গেল। তো আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখন বাসনগুলোকে ধুয়ে নেব আর ঘরটাকে আমার মুছতে হবে। আমি রান্নার ঘরটা একটু মুছে নিচ্ছি। একটু না আমি তাড়াহুড়ো করে কাজটা আর কি করছি, আমার গরম লেগে গেছে আর আমি একটু না রেস্ট করবো, আর না শরীরটা ভালো লাগছে না কিছুদিন থেকে, না শরীরটা আমারও খারাপ যাচ্ছে, জানি না কোথায় কি রাখছি ভুলে যাচ্ছি, মানে এই কাজটা করছি মানে হাত থেকে এটা পড়ে যাচ্ছে, আগুনের আর কি ছ্যাঁকা লেগে যাচ্ছে, আবার মানে মানে যা যা হওয়ার হয় না সেটাও আমার সাথে হয়ে যাচ্ছে, মানে এরকম উল্টোপাল্টা হচ্ছে। তো ভাবলাম যে চলো মানে কিছুদিন থেকে মানে ঠিকঠাক ঘুমও হচ্ছে না, ভাবলাম তাড়াতাড়ি কাজটা করে আর আমার যেগুলো আর কি এডিটের কাজ আছে সেগুলোকে অল্প এগিয়ে রেখে তারপরে আমি একটু ঘুমাবো। আর প্রচণ্ড রৌদ্র উঠেছে, যেগুলো যেগুলো কাপড় আর কি শুকিয়েছে সেগুলোকে আমি উঠিয়ে নেব, না হলে না রৌদ্রতে রঙগুলো একদম জ্বলে যাবে। এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘর মুছে আরও যা যা কাজ ছিল সেগুলোকেও কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। আমি এখন একবার ফ্রি হয়ে মানে আর কি অন্য অন্য কাজগুলো আর কি করব। তো রোদ্রের থেকে যেই ড্রেসগুলোকে উঠিয়ে আনলাম সেগুলোকে এখন আমি ভাঁজ করে নিচ্ছি। সঙ্গে সঙ্গে ভাঁজ করলে কি হয়, কাজটা না আর জমে থাকে না, আর কাজটা জমে থাকলে না পরে না সেগুলোকে করতে আর ভালো লাগে না, মানে একটু অলসতা অলসতা লাগে, মানে মনে হয় যে কাজ অনেক আছে, একটু মানে সেটা থেকেই যায়। তো সঙ্গে সঙ্গে করলে কি হয় যে কাজটা সঙ্গে সঙ্গে হয়ে যায়। তো আমি এগুলোকে মার রুমে কিছু আছে সেগুলো মার রুমে রেখে এসে আমার র্যাকে আমি সুন্দর করে এগুলোকে রেখে দিলাম। দেখো আমার গরমে অবস্থা, বাড়িতে কিন্তু সবাই চলে এসেছে, বাবা মা বর সবাই চলে এসেছে। আর আমি ভাত খেতে বসেছিলাম, ভাত সেরকম খেতে পারিনি, বললাম না আমার কিছুতেই রুচি হচ্ছে না। তো দেখো বরের সঙ্গে আমি ইয়ার্কি করছি, পেয়ারা খাচ্ছি। তো এইভাবেই আমাদের চলে আর কি। ও থাকলে তো আমাদের আর কি মানে এইভাবে এরকম মানে ঝগড়াঝাটি আমরা করতেই থাকি। আর তো মা আমাদেরকে খুব বকে, বলে তোরা দুজন একসঙ্গে হবি না, তোরা দুজনে একসঙ্গে হলে এরকম করতে থাকিস। আমার ওর সাথে ঝগড়া করতে খুব ভালো লাগে। আর আমি পেয়ারার সেবড়াগুলো ওর হাতে দিচ্ছিলাম, দেখো ওকে আমি ভাগিয়ে দিয়েছি, কারণ আমাকে সবসময় ডিস্টার্ব করতে থাকে, আমার ভালো লাগে না। পেয়ারা খেয়ে আমি কিন্তু মানে স্নান করে নিলাম, কারণ প্রচণ্ড গরম লাগছিলো। আর সকাল থেকে না আমি মাথাটাও আঁচড়াইনি, কারণ এত গরমে চুল মানে আর কি খোলার মতো সাহস আমার হচ্ছিল না, তাই আমি এখন মাথাটা আঁচড়িয়ে নিচ্ছি। একে তো প্রচণ্ড গরম, তারপরে আমার রাত্রে আবার ঘুম হচ্ছে না। এখন আমি দেখতে পাচ্ছি আমার মুখ দিয়ে ছোটো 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 পিম্পল দেখা দিচ্ছে, সেগুলো যে আমার ভালো লাগে না। ভাবলাম চলো একটু এই টাইম একটু ঘুমাবো। আর আমি ইচ্ছা করেই না দিনের বেলা ঘুমাই না, একে তো আমি হেলদি হয়ে যাচ্ছি, আগে কত সুন্দর একটু মানে চিকন চাকন ছিলাম, আমার না হেলদি মানুষ মোটেও ভালো লাগে না। আর আমি হেলদি হয়ে গেলে আমি যে কি করব, এর জন্য আমি না মানে সব কিছু কম কম করি। তো আমি জানি না কেন মোটা হয়ে যাচ্ছে, আমি এটাই বুঝতে পারি না। তো ভাবলাম চলো আজকে একটু ঘুমিয়ে নেবো, তাহলে একটু মানে মুখটা আর কি ফ্রেশ হবে। আর আমি একটু সিঁদুরও পরে নিচ্ছি, কারণ স্নান করে আসলাম। রেডি টেডি হয়ে ভাবলাম যে একটু ঘুমাবো, কিন্তু অনেক চেষ্টা করছিলাম আর ভাবছিলাম যে যেহেতু নতুন মানে কি ইউটিউব চ্যানেল খুলেছি, একটু না টেনশন থাকে যে কী দিয়ে কী করব না করব, অনেক কিছু না টেনশন এসে যায়, টেনশন করতে চাই না তবু না এসে যায়। তো এটা আর কি ভেবে ভেবে আর ঘুম পেলো না। আমি আবার সন্ধ্যার দিকে চলে এলাম, বর দোকানে চলে যাবে, একটু শ্যামাই রান্না করব। আর মাও আমাকে রেডি করে দিচ্ছিলো, মাই আগে এসেছে, দুধটা জাল দিয়েছে, বললো যে তুমি রান্না করো। এখন আমি আর একটা আর কি ওভেনকে ধরিয়ে নিলাম, ওটাতে আমি সেমাইগুলোকে আগে ঘি দিয়ে ভালো করে ভেজে নেব। আর এখানে কিশমিশ আর কাজু দেওয়াতে না দুধ যে ছিল দুধ না ফেটে গেছে, মানে গরমের সিজনে তো দুধ অনেকক্ষণ থাকে না, সকালের দুধের প্যাকেটটাকে খোলা হয়েছে আর সন্ধ্যা হতে হতেই সেটা একদম নষ্ট হয়েছে। আর আমি এতটুকুন মানে ঘি দিয়ে দিয়েছি, আমি বুঝতেই পারিনি যে এতটুকুন আর কি ঘি হবে। দেখো আমার কিন্তু সেমাই রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর বর আমাকে বারে বারে বলছিল আমি নাকি সেমাই রান্না করতে পারবো না। হ্যাঁ মানে আমি এবার নিয়ে বোধহয় আমি দুদিন সেমাই বানালাম, একদিন বিয়ের আগে আর আজকে বানালাম। তো হয়েছে, ভালো হয়েছে। একটু দুধের পরিমাণটা একটু কম ছিল বলে এর একটু দুধে আরেকটু হলে ভালো হতো, কারণ একটা দুধের প্যাকেটে আর কতখানি হবে। দুপুরে কিছু সবজি ছিল আর রাত্রে ডিমের কারি করেছিলাম। মানে হাতটা প্রচণ্ড চুলকাচ্ছিল, তিন দিন আগে কচু কেটেছি, এখনও আমার অ্যাকশন যায়নি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করব, দেখা হবে আরও একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। আর হ্যাঁ, আমার ব্লগ তোমাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো দেখা হবে নেক্সট আরও একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।